হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ক্ষমতা পৃথকীকরণ বা সেপারেশন অফ পাওয়ারকে মূলত কি বোঝায়? এই বিদ্যা আইন বিজ্ঞানী লাস্কি বলেন, একজন নাম হচ্ছে লাস্কি, উনি বলতেছেন স্বাধীনতা রক্ষা করার জন্য একটা বিভাগকে নিয়ন্ত্রণ করা আরেকটা বিভাগের প্রতি কন্ট্রোল হওয়া বাঞ্ছনীয় না, মানে একটা বিভাগ আরেকটা বিভাগকে কন্ট্রোল করবে এটা বাঞ্ছনীয় না, এই কারণে পৃথকীকরণ দরকার। এটা তো লাস্কির কথা। ব্ল্যাকস্টোন একজন আইন বিজ্ঞানী আছে, উনি বললেন যে আইন এবং শাসক ক্ষমতা এক ব্যক্তি বা গোষ্ঠীর হাতে যেন কুক্ষিগত হয়ে না যায়, এই কারণে যার যার ডিপার্টমেন্টটাকে সেপারেট থাকা উচিত, একটার মধ্যে যেন আরেকজনই করতে না পারে। এখানে হচ্ছে বিষয় এরকম। ক্ষমতা স্বতন্ত্রীকরণের বিধান কি মার্কিন যুক্তরাষ্ট্রে? আচ্ছা, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান নিয়ে বলি, মার্কিন যুক্তরাষ্ট্রে কয়টি অনুচ্ছেদ আছে?
60টি।
মাত্র 60টা অনুচ্ছেদ। ১ নং অনুচ্ছেদে ক্ষমতা স্বতন্ত্রীকরণ বিষয়টা বলছে। আমাদের দেশের সংবিধানগুলির মধ্যে মূলত আলোচনা করা হয়েছে আগে প্রথম সংবিধানের পরিচিতি, এরপর মূলনীতি, এরপর মৌলিক অধিকার, এরপর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এরপর যায় সংসদ ইত্যাদি ইত্যাদি বিষয় আলোচনা করে আসছে।
স্যার বাংলাদেশের সংবিধানের সংসদটা তো পড়বো না, না স্যার, এটা বাদ দিছিলেন না?
সংসদকে বাদ দিলাম না,
সংসদ সদস্য দিয়েছেন স্যার, সংসদ সদস্য।
সংসদ সদস্যদের বিষয়টা ধারণা নিয়ে রাখবেন। যদিও প্রধানমন্ত্রী আসার ইম্পর্টেন্টটা খুব একটা নাই, যেটা বলছিলাম, এই তুলনায় রাষ্ট্রপতি ইম্পর্টেন্ট বেশি, প্রধানমন্ত্রীর তুলনায় রাষ্ট্রপতির পার্টটা বেশি। যে অধ্যাদেশের প্রশ্নটা, অধ্যাদেশ কি
অধ্যাদেশ তো স্যার পড়বো, ওই যে 22-এর যে প্রশ্নগুলো আইসা পড়ছে সংসদের, এই এই চ্যাপ্টারটা পুরোটা বাদ দিছিলেন না?
না, পুরোটা বাদ দেই না। জিনিসটা হচ্ছে সংসদের তো আংশিক আসছে, আংশিক বাকি, কিন্তু মনে রাখতে হবে যে সংসদের ক্ষেত্রে কোনটা সংসদ সদস্যদের অধিকার, দায়মুক্তি একটা প্রশ্ন আছে। এই সাইডটা ইম্পর্টেন্ট কম এই বছর, যদি পার্সপেক্টিভ আকারে প্রশ্ন করে তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়াবে রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী খুব আলোচ্য বিষয় না, সংসদও খুব আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে রাষ্ট্রপতি, আইন রাষ্ট্রপতি শক্তিশালী অবস্থানে আছেন কিনা, রাষ্ট্রপতি কি কি কাজ করতে পারেন, ক্ষমা করতে পারেন, আইন প্রণয়ন করতে পারেন, ভাষণ দিতে পারেন, নিয়োগ করতে পারেন।
স্যার গত বছর 22-এ স্যার, স্যার যেমন 22-এ স্যার সংবিধানকে কেন সর্বোচ্চ আইন বলা হয়, তারপরে প্রস্তাবনার গুরুত্ব, তারপরে সংবিধানের এগুলা বাদ না স্যার সব?
এই কারণে ওগুলো আমরা পড়ি নাই। হ্যাঁ, এগুলো আমরা পড়ি নাই, এগুলো তো বাদ, এই চ্যাপ্টারটাই বাদ।
এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা বাদ।
কিন্তু সংশোধনী দুইটা একটা সংশোধনী নিয়ে যদি প্রশ্ন করে তাহলে করতে পারে যে এই যে পঞ্চদশ সংশোধনী, 12তম সংশোধনী, এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা যেটা আজকে বাতিল হলো কিছুক্ষণ আগে।
স্যার আপনার প্রশ্নের মধ্যে আমরা দ্বাদশ পাইছি, তারপর হইতাছে 16 পাইছি।
হ্যাঁ, দ্বাদশ 16,
লাস্টের চ্যাপ্টারটায় আছে পঞ্চম পঞ্চম দ্বাদশ 16, এগুলা লাস্টের চ্যাপ্টারটায় আছে।
হ্যাঁ, আবার
যে অসংসদ চ্যাপ্টার আছে একটা আলাদা।
চতুর্থ সংশোধনের বিষয়টা আসতে পারে যে চতুর্থ সংশোধনের মাধ্যমে দেশের গণতন্ত্র, আইন বিভাগ এবং বিচার বিভাগের ক্ষমতাকে ভুলুণ্ঠিত করা হয়, এই বিষয়ে তোমার মতামত ব্যক্ত করো, বা এই বিষয়ে উপরোক্ত বক্তব্যটির আলোকে তোমার বক্তব্য লিখো।
হ্যাঁ, জিনিসটা যেহেতু ওইটা যেহেতু বিগত সরকার, সদ্য যে সরকারটা বিদায় নিচ্ছে কয়েক মাস আগে,
স্যার এত কঠিন কি করবো স্যার?
না জিনিসটা করবে না। জিনিসটা হচ্ছে সংবিধান হচ্ছে প্র্যাকটিক্যাল বেস পড়াশোনা। সংবিধান যারা পড়ে তারা অলওয়েজ আপডেট পড়াশোনা করতে হয়, কারণ এটা হচ্ছে পরিবর্তনশীল। এই যে সংবিধান চেঞ্জ হইলো, এখন যদি নতুন সংবিধান হয় তাহলে কিন্তু অনেক কিছু আমাদের নতুন করে পড়তে হচ্ছে। কিন্তু আমাদের কিন্তু চুক্তি আইন নতুন করে পড়তে হবে না, ট্রাস্ট টট এগুলো কিন্তু পড়তে হবে না, শ্রম আইন পড়তে হবে না, কিন্তু সংবিধান কিন্তু আপডেট জানতে হয়।
স্যার তাইলে কি তত্ত্বাবধানের সব কোয়েশ্চেনটা পড়া যাবো? ওটা যেহেতু আবার নতুন করে অ্যাড করছে।
না, এটা তোমার তো আজকে হলো প্রশ্ন, এগুলি নিয়ে আজকের বিষয় নিয়ে এত ওড় হওয়ার দরকার নেই।
আচ্ছা স্যার।
তত্ত্বাবধায়ক তো বিষয়টা জানি, যখন সংসদ থাকবে না তখন একটা বিভিন্ন উপদেষ্টাদের সমন্বয়ে যে একটা খণ্ডকালীন সময়ের জন্য 90 দিনের জন্য যে সরকার হবে তাকে বলে তত্ত্বাবধায়ক সরকার। এই কনসেপ্টটা রাখা, পরে শেষ করতে পারবো না। সংবিধান নিয়ে যে অনেক লার্জ স্কেলে কথা বলা যাবে। একবার যেমন আসে রাষ্ট্রপতির প্রধান মানে বিচারপতিদের নিয়োগ প্রক্রিয়া মূল্যায়ন করো, এই প্রসঙ্গে কোন একটা মামলা যেন এই মামলার আলোকে ব্যাখ্যা করে, আর এই মামলা সম্বন্ধে শুনে না, নামই শুনে নাই, আমিও শুনি নাই তখন।
ওই যে আনোয়ার,
হ্যাঁ, বিচারপতিদের আনোয়ার হোসেন চৌধুরী না, বিচারপতিদের অপসারণ সংক্রান্ত বিষয়, অপসারণ প্রক্রিয়া লেখো, এই
আনোয়ার হোসেন।
জি স্যার, আছে আছে স্যার, আছে, এরকম একটা মামলা আছে।
প্রসঙ্গে এই মামলা, এই বনাম এই বনাম এই মামলার আলোকে ব্যাখ্যা করে। আর বিচারপতি অপসারণ প্রক্রিয়া পারবে, এই বনাম এই পারবে কিভাবে? এটা কি এই লেভেলে পড়াশোনা করানো হয়েছে ওদের? দিছে প্রশ্ন, না করবো কি? এরকম প্রশ্ন করলে তো অনেক স্বাধীন, আমরা তো এখানে বলতে পারবো না যে প্রশ্নটা কেন করলেন। উনি বলছেন দিচ্ছেন, ওনার কাছে যৌক্তিক মনে হয়েছে, কিন্তু আমাদের এই লেভেলে হ্যাঁ
স্যার লাস্টের প্রশ্নটাই তো পড়াইতেছেন এখন না?
হ্যাঁ, এই যে ক্ষমতা পৃথকীকরণ
ওই যে ক্ষমতা পৃথকীকরণ। স্যার আমেরিকার মানে যুক্তরাষ্ট্রের পার্টটাতে একটু যান স্যার, পেছনে আছে স্যার।
যুক্তরাষ্ট্র
এখানে ক্যাবিনেটের সদস্যদের কথা বলা হয়েছে
কোনটা?
স্যার। এই ক্ষমতা পৃথকীকরণে যে স্বতন্ত্রীকরণ বাস্তবে সম্ভব নয়, এটার মধ্যে স্যার তিনটা ইয়ার কথা বলা হয়েছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, বাংলাদেশ। তো আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে স্যার।
হ্যাঁ।